আমি কার আশায় বাঁচিব বন্ধুরে, কার আশায় বাঁচিব রে বন্ধু আমি, কার আশায় বাঁচিব, যে আমারে বাসত ভালো, সেও তো ভুইলা গেল রে। আমি কার আশায় বাঁচিব বন্ধুরে, কার আশায় বাঁচিব রে বন্ধু আমি, কার আশায় বাঁচিব, যে আমারে বাসত ভালো, সেও তো ভুইলা গেল রে। কার আশায় বাঁচিব বন্ধুরে। যে আমারে বাসত রে ভালো, আদর সুহাগ দিয়া রে সখী, আদর সুহাগ দিয়া, যে আমারে বাসত রে ভালো, আদর সুহাগ দিয়ালো সখী, আদর সুহাগ দিয়া রে, সে আমারে ছেড়ে গেল। ও, কি দোষের লাগিয়া রে, সে আমারে। ওরে সে আমারে ছেড়ে গেল।
ও, কি দোষের লাগিয়া রে, কার আশায় বাঁচিব বন্ধু রে, হে, কার আশায় বাঁচিব বন্ধু রে।
আসলে বাউল গানের সাথে একটা বৈরাগ্য, একটা উদাসীনতা, একটা না পাওয়া থাকে। আসলে তার গানের মধ্যে সেই উদাসীনতা, সেই বাউলিয়ানা পুরোপুরি ভাবে প্রতিষ্ঠিত হয়েছে। একটা কথা বলি, আপনারা যারা বাউলরা এখানে গান গাইতে এসেছেন, তাদের পোশাকের ধরন থেকে বাউলের সাথে যে একটা কন্ট্রাডিকশন শুরু হয়ে যায়, মনে হয় যে আসলে কি তারা বাউল, এখন মঞ্চে নাচতে এসেছে কি, কি হয়েছে, এই ধরনের মনে হয়। আপনারা সব দিক দিয়ে বিবেচনা করে সব দিক দিয়ে একটা অডিশনে আসবেন এবং একটা অডিশনের ভবিষ্যৎ আছে সামনে, আপনারা আরো আরো দূরে যাবেন। আপনাদের পোশাক আশাক সবকিছু আপনারা একটা মানানসই দৃষ্টিভঙ্গি নিয়ে আপনারা আসবেন। ধন্যবাদ সবাইকে। আসেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এই অশীতিপর বয়সে এসেছেন, ধন্যবাদ আপনাকে। আরো ভালো। ঠিক আছে।